আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের সেনজেন কান্ট্রি Bulgaria নিয়ে বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব। আমাদেরকে Bulgaria বিষয়ে কিন্তু অনেকে কমেন্ট করেছিলেন, অনেক ধরনের প্রশ্ন আমাদের কাছে জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন কোন পাঁচ বিষয় আপনাদের অবশ্যই জানা উচিত বা বর্তমানে এখন অনেকেই জানতে চাচ্ছেন। তো যাই হোক, ফার্স্টের যে বিষয়টা সেটা হচ্ছে Bulgaria তে আপনি যেতে চাচ্ছেন, তো আপনারা জানেন যে Bulgaria তে কিন্তু আপনার কাজের ভিসা মূলত দুই ক্যাটাগরির হয়ে থাকে, এক হচ্ছে সি ক্যাটাগরি আর দুই হচ্ছে ডি ক্যাটাগরি। তাহলে এখন আপনারা কোন ভিসাতে যাবেন, সি ক্যাটাগরি ভিসাতে যাবেন নাকি ডি ক্যাটাগরি ভিসাতে যাবেন? এবং দ্বিতীয়ত সি ক্যাটাগরির ভিসা দিয়ে মূলত আপনি ইউরোপের অন্যান্য যেসব সেনজেন কান্ট্রি আছে এই কান্ট্রিগুলোর ভিসা করার কোনো সুযোগ আছে কিনা বা আপনি করতে পারবেন কিনা, এটাও কিন্তু আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছিলেন। এবং তিন নম্বরে কোন ক্যাটাগরির ভিসার বর্তমানে ভিসা রেশিও ভালো বা সবসময় আপনার হচ্ছে কোন ক্যাটাগরির ভিসার রেশিওটা ভালো থাকে। এবং চার নম্বর বলবো, Bulgaria যাওয়ার ক্ষেত্রে আপনি যদি মিডল ইস্ট থেকে যেতে চান বা বাংলাদেশ থেকে যেতে চান, এক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স দরকার পড়বে কিনা বা এটা লাগবে কিনা, এটাও কিন্তু অবশ্যই অনেকেই জানতে চেয়েছেন। এবং লাস্ট নাম্বার যেটা 5 নাম্বার, সেটা হচ্ছে Bulgaria যাওয়ার ক্ষেত্রে কোনো সার্টিফিকেটের প্রয়োজন আছে কিনা বা শিক্ষাগত যোগ্যতা আসলে কতটুকু লেগে থাকে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু অনেক ধরনের ইনফরমেশন আপনারা জানতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্টে বলবো যে দেখুন, আপনি Bulgaria তে যেতে চাচ্ছেন, তাহলে এখানে আপনার সি ক্যাটাগরির ভিসা আছে আর ডি ক্যাটাগরির ভিসা আছে। আপনার জন্য কোন ভিসা? আপনি কি সি ক্যাটাগরিতে যাবেন নাকি ডি ক্যাটাগরিতে যাবেন? দেখুন, সি ক্যাটাগরি হচ্ছে সিজনাল ভিসা, এখানে আপনার অনলি 3 মাসের জন্য আপনি কিন্তু সেখানে থাকতে পারছেন এবং এই 3 মাসের পরে আপনি সেখানে এক্সটেনশন করে আরও 3 মাস কিন্তু থাকতে পারবেন। এখন কথা হলো এই 3 মাস থেকে আপনার আরও 3 মাস বাড়িয়ে টোটাল আপনি কিন্তু 6 মাস থাকতে পারছেন। এর পরবর্তীতে আপনি কিন্তু থাকতে পারবেন না, আপনাকে কিন্তু ব্যাক আসা লাগবে। এটা হচ্ছে আপনার শর্ট টার্ম ভিসা, এই 6 মাস হাইয়েস্ট আপনি সেখানে থাকতে পারছেন। পরবর্তীতে কিন্তু আপনাকে বাংলাদেশে অবশ্যই অবশ্যই কিন্তু ফেরত আসতে হবে, আপনি চাইলেও সেখানে কিন্তু থাকতে পারবেন না। হ্যাঁ, এটা আপনি যদি অবৈধ সিস্টেমে থাকতে চান সেটা আলাদা হিসাব নিকাশ, কিন্তু বৈধভাবে কিন্তু কোনোভাবে থাকতে পারবেন না। বৈধভাবে সেখানে কিন্তু আপনার এটা দিয়ে আপনি টিআরসি কার্ড কিন্তু করতে পারবেন না, ঠিক আছে। এটা গেল আপনার হচ্ছে শর্ট টার্ম ভিসার বিষয়। এবার লং টার্ম ভিসার বিষয়ে আপনার থেকে বলি, যেটা ডি ক্যাটাগরির ভিসা। তো যেহেতু আপনি Bulgaria তে যাবেন, তাহলে ডি ক্যাটাগরি ভিসা সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। এটা কিন্তু মূলত আপনার হচ্ছে লং টার্ম ভিসা। এই ভিসা দিয়ে আপনি কিন্তু টিআরসি কার্ড করতে পারবেন, 1 বছরের ভিসা হবে, প্রতি বছর সেটা কিন্তু আপনার নবায়নযোগ্য। এখন কথা হলো তাহলে আপনার জন্য কোনটা? আপনি যদি অল্প সময়ের জন্য যান বা দেখা যাচ্ছে অনেকেরই ইন্টেনশন থাকে আমি সেখান থেকে মুভ করব অন্যত্র, এক্ষেত্রে কিন্তু তাদের জন্য এই শর্ট টার্ম বা সিজনাল ভিসা। আমি কিন্তু আপনাদেরকে সাজেস্ট করছি না আপনারা এই সিজনাল ভিসাতে সেখানে গিয়ে আপনি সেখান থেকে মুভ করুন, এটা কিন্তু মোটেও আসলে ভালো জিনিস না, বা আমাদের বাংলাদেশিদের জন্যই কিন্তু এটা মানে খুবই ক্ষতিকর একটা দিক। কারণ আমরা বিদেশে যাওয়ার পরে সেখান থেকে মুভ করলে ওই দেশগুলো থেকে কিন্তু ভিসার কার্যক্রমগুলো মূলত আমাদের বাংলাদেশিদের জন্য কিন্তু অনেক মানে কমে আসে, ঠিক আছে। যাই হোক, যেটা বলছিলাম, আপনার এই যে লং টার্ম ভিসা, আপনি যদি ডি ক্যাটাগরি ভিসাতে যান তাহলে কিন্তু আপনি সেখানে টিআরসি কার্ড করতে পারছেন, পরবর্তীতে সেখান থেকে আপনারা মুভ করতে পারবেন অন্যত্র, ঠিক আছে। এবার আসি 2 নম্বর বিষয়ে। 2 নম্বর বিষয় হচ্ছে আপনারা সি ক্যাটাগরি ভিসা বা আপনার শর্ট টার্ম যে ভিসাটা আছে সিজনাল ভিসা, এই ভিসা দিয়ে কি আপনি ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোর ভিসা করতে পারবেন? আপনি চাচ্ছেন যে শর্ট টার্ম ভিসাতে সেখানে যাওয়ার পরে সেখান থেকে আপনি বৈধ উপায়ে মুভ করবেন। অনেকেরই চিন্তা ভাবনা থাকে আমি অবৈধভাবে না, বৈধ উপায়ে সেখান থেকে মুভ করতে চাই, আপনি পারবেন কিনা? এটা কোনোভাবে সম্ভব না। আপনি শর্ট টার্ম ভিসাতে এই যে Bulgaria থেকে অন্য কান্ট্রিগুলোতে আপনি কোনোভাবেই মুভ করতে পারবেন না। অনেক এজেন্সি আপনাদেরকে এভাবে প্রলোভন দেখাতে পারে। আপনারা কিন্তু অবশ্যই ডি ক্যাটাগরি বা আপনার এই কাজের ভিসাতে আপনারা কিন্তু যাবেন, শর্ট টার্ম ভিসাতে কোনোভাবে আপনারা যাবেন না। এবং 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে কোন ক্যাটাগরির ভিসার রেশিওটা মূলত ভালো থাকে। দেখুন, আমরা সব সময় যে জিনিসটা দেখি Bulgaria র আপনার শর্ট টার্ম বা লং টার্ম ভিসার ক্ষেত্রে ভিসা রেশিওর কথা আপনি যদি বলেন বা সিজনাল ভিসার রেশিও কিন্তু কম, ঠিক আছে। সিজনাল ভিসার রেশিওটা সবসময় কিন্তু কম থাকে। আপনারা যদি ভালো রেশিও চান এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে ওয়ার্ক ভিসা বা ডি ক্যাটাগরির যে ভিসাটা আছে তার জন্য কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। তবে বর্তমানে একটা সমস্যা কি, ইন্ডিয়ার ভিসা করার ক্ষেত্রে কিন্তু ভাই একটু সমস্যা আছে। হ্যাঁ, এখানে আপনি বলতে পারেন যে ভাই বর্তমানে কি ইন্ডিয়ার ভিসা একেবারেই হচ্ছে না? দেখুন, অনেক সিস্টেমে অনেক কলাকৌশলে কিন্তু অনেক সিস্টেম করে কিন্তু ইন্ডিয়ার ভিসা অনেকেই করছে, অনেকে ইন্ডিয়াতে বর্তমানে কিন্তু ভাই অবস্থান করছে। ভালোভাবে খোঁজ খবর নিন। আর আমরা অবশ্যই কিন্তু ইন্ডিয়ার ভিসার বর্তমান কি আপডেট আছে সেটা কিন্তু আপনার মাঝে আমরা জানানোর কিন্তু চেষ্টা করব, ঠিক আছে। এবার আসি 4 নম্বরে। বর্তমানে বাংলাদেশ থেকে যদি আপনি এই Bulgaria তে যেতে চান বা মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আপনি Bulgaria র জন্য আবেদন করতে চান, সেটা হতে পারে আপনার হচ্ছে সি ক্যাটাগরি বা ডি ক্যাটাগরি। এক্ষেত্রে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে কিনা, আপনি 100% শিওর থাকুন আপনার পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু দিতেই হবে। সেটা যদি মিডল ইস্ট থেকে যান এক্ষেত্রে আপনার মিডল ইস্ট থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। আর আপনি যদি বাংলাদেশ থেকে যান তাহলে অবশ্যই আপনার বাংলাদেশ থেকে কিন্তু একটা ভ্যালিড পুলিশ ক্লিয়ারেন্স আপনাকে দিতে হবে। লাস্ট নাম্বার বা 5 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে কিনা। বা সার্টিফিকেট বলতে গেলে দুই টাইপের সার্টিফিকেট হয়ে থাকে, এক হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা আর হচ্ছে স্কিলের, ঠিক আছে। আপনি যে কাজ জানেন, একজন দক্ষ শ্রমিক হিসেবে বাংলাদেশ থেকে যাচ্ছেন। আপনি যদি সাধারণ শ্রমিক হিসেবে যান এক্ষেত্রে আপনার সার্টিফিকেট প্রয়োজন নেই। আর আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে মানে 90% চান্স আছে আপনাকে স্কিল সার্টিফিকেট কিন্তু দিতে হবে। আর শিক্ষাগত যোগ্যতার বিষয়টা হচ্ছে ভাই যারা মানে হাই প্রফেশনে যাবেন, যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, নার্স, হ্যাঁ, বা আপনার হচ্ছে দেখা যাচ্ছে সুপারভাইজার, ফোরম্যান, বিভিন্ন টাইপের যে হাই প্রফেশনের কাজগুলো আছে এই ক্যাটাগরিতে যারা যাবেন তাদেরকে কিন্তু অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু দিতে হবে। বা সাধারণ যদি আপনি লেবার ক্যাটাগরিতে যান এক্ষেত্রে কিন্তু ভাই আপনার এটা ম্যান্ডেটরি না, এটা আপনাকে না দিলেও কিন্তু চলবে, ঠিক আছে। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।